Hello friends, welcome to our new mini vlog and wish you a very happy Independence Day to all of you. চারপাশের পরিস্থিতি যথেষ্ট উত্তাপ থাকলেও আমাদের জীবন তো থেমে থাকে না। তাই আজ সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম ফ্ল্যাগ হোস্টিংস দেখব বলে। কিন্তু কোথায় কি, বেরোতে এত দেরি হয়ে গিয়েছিল যে অনুষ্ঠান গিয়ে দেখি প্রায় সব জায়গারই সবই শেষ হয়ে এসছে। কি আর করার, শেষমেশ বৃষ্টির আমেজকে সঙ্গে নিয়ে আমরা চলে গিয়েছিলাম স্টেশন চত্বরে কাকুর চায়ের দোকানে চা খেতে। চা শেষ করে হঠাৎ মাথায় এলো বেশ কিছু প্রয়োজনীয় জিনিস এখনও আমাদের কেনা বাকি। যেই না ভাবা অমনি কাজ, সটান চলে গেলাম মোর সুপার স্টোরসে। সেখানে এদিক ওদিক টুকটাক জিনিস ঘাটাঘাটি করে অবশেষে আমরা পেয়ে গিয়েছিলাম আমাদের প্রয়োজনীয় জিনিসগুলি। সেগুলিকে কিনে বিলিং করে তারপর অবশেষে বাড়ি ফিরে এলাম।